এদিকে দিল্লিতে ইতিমধ্যেই রওনা দিয়ে দিয়েছেন সকাল সাড়ে নটা নাগাদ বিমানবন্দরে পৌঁছন মুখ্য সচিব Manoj Pant. তাকে জাতীয় নির্বাচন কমিশন তলব করেছে। আজ বিকেল পাঁচটার মধ্যে সশরীরে তাকে উপস্থিত থাকতে হবে জাতীয় নির্বাচন কমিশনের দফতরে। কথা বলবো, আমাদের প্রতিনিধি অনির্বাণ বিশ্বাস রয়েছেন আমাদের সঙ্গে। অনির্বাণ, সকাল সাড়ে নটা নাগাদ দমদম বিমানবন্দরে আমরা পৌঁছতে দেখেছি মুখ্য সচিবকে। কখন তিনি রওনা দিলেন দিল্লির উদ্দেশ্যে, আর কি কেউ সঙ্গে ছিলেন?
দেখো, আজকে সকাল সাড়ে নটা নাগাদ কিন্তু মুখ্য সচিব Manoj Pant তিনি কিন্তু দিল্লির উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং যেমনটা আমরা জানতে পারছি তিনি এয়ারপোর্টে নেমেই কিন্তু সেখান থেকে নির্বাচন সমিতিতে পৌঁছে যাবেন। মূলত তার কাছ থেকে কিন্তু আজকে নির্বাচন আধিকারিকরা এবং কমিশনাররা তারা জানতে চাইতে পারেন যে সোমবার দুপুর তিনটের মধ্যে যে নির্দেশিকা দেওয়া হয়েছিল যে অভিযুক্ত চারজন আধিকারিক যাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছিল তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হয়নি, কেন তাদেরকে সাসপেন্ড করা হয়নি, এমনকি তাদের বিরুদ্ধে কেন এফআইআর করা হয়নি। অন্য একদিকে অন্যদিকে একজন ডেটা এন্ট্রি অপারেটর রয়েছে, তার বিরুদ্ধেও কেন ব্যবস্থা নেওয়া হয়নি সে বিষয়ে বিস্তারিত ভাবে তারা তথ্য জানতে চাইতে পারেন একেবারে সশরীরে। সে কারণে কিন্তু হাজিরা দেওয়ার কথা বলা হয়েছে মনোজ পন্থকে। এবং বলে রাখা ভালো যে এর আগে কিন্তু আটই আগস্ট নির্বাচন কমিশনের তরফে চিঠি পাঠানো হয় এবং যে চিঠিতে বলা হয় যে ভোটার তালিকা যেটি হয়েছিল সেই ভোটার তালিকা কিন্তু বেশ কিছু গরমিল ছিল, যার জন্য এই পাঁচজন চারজন সরকারি আধিকারিক এবং একজন ডেটা এন্ট্রি অপারেটর তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে, তাদেরকে সাসপেন্ড করে সেই মোতাবেক নির্দেশ দেওয়া হয়েছিল মুখ্য সচিবকে যে তিনি যেন ব্যবস্থা নেন। অন্যদিকে মুখ্য সচিবের তরফে নির্বাচন কমিশন একটি চিঠি পৌঁছয়, যে চিঠিতে তিনি বলেন যে দুজনকে, একজন ডেটা এন্ট্রি অপারেটর এবং একজন সরকারি আধিকারিক, তাদের দুজনকে কিন্তু অবিলম্বে নির্বাচনী প্রক্রিয়া থেকে তাদেরকে অব্যাহতি দেওয়া হয়েছে। বাকিদের বিরুদ্ধে যে ডিপার্টমেন্টের এনকোয়ারি, সেই ডিপার্টমেন্টের এনকোয়ারি হওয়ার পরই সিদ্ধান্ত নেওয়া হবে। ফলত কিভাবে কেন এই নির্দেশ সত্ত্বেও তারা ব্যবস্থা নেননি সে বিষয়ে কিন্তু বিস্তারিত জানতে আজকে মনোজ পন্থকে ডেকে পাঠানো হয়েছে নির্বাচন কমিশনের মূল দপ্তরে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে নির্বাচন কমিশন সূত্রে।
ধন্যবাদ অনির্বাণ। কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার কি জানিয়েছেন দেখুন।
Election Commission চিফ সেক্রেটারিকে ব্যবস্থা নিতে বলেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমাদের চিফ সেক্রেটারি মাননীয় মুখ্যমন্ত্রীর চাপের জন্য ব্যবস্থা নিতে পারেননি। পশ্চিমবঙ্গের জনগণের ট্যাক্সের টাকায় মাইনে হবে আর কথা শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তো চলতে পারে না। সংবিধানের কথা শুনে সংবিধান অনুসারে তাকে চলতে হবে। আর যদি চলতে না পারেন তাহলে এইভাবে নির্বাচন কমিশন ডেকে পাঠাবে এবং কানমলা দেবে। মাঝে মাঝে অবাধ্য ছেলে হয়ে যায়, ছেলেদের ধরে কানমলা দিতে হয়, নির্বাচন কমিশন সেই কানমলা দিচ্ছে।
জাতীয় নির্বাচন কমিশনের ডাকে মুখ্য সচিব আজ দিল্লি গেলেও তাতে সরকারি আধিকারিকদের সাসপেনশন এবং এফআইআর দায়েরের নির্দেশের গুরুত্ব কমছে না। গতকাল ঘণ্টাখানেক সঙ্গে সমান অনুষ্ঠানে এসে এমনটাই মন্তব্য করেছেন আইনজীবী জয়ন্ত নারায়ণ চট্টোপাধ্যায়।
এই রাজ্য সরকারের সঙ্গে শুধু যে জাতীয় নির্বাচন কমিশনেরই বারবার সংঘাত হয়েছে তা নয়, রাজ্য নির্বাচন কমিশনকে রাজ্য সরকারই যাদের নির্বাচিত করে, কমিশনার নিয়োগ করে এবং যার ক্ষমতাও জাতীয় নির্বাচন কমিশনের তুলনায় অনেক কম, সেক্ষেত্রেও কিন্তু সংঘাত এমন পর্যায়ে পৌঁছেছিল যে মীরা পাণ্ডের নেতৃত্বে আপনাদের মনে থাকবে রাজ্য নির্বাচন কমিশনকে হাইকোর্ট, তারপর সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে হয়। সেটা দু তেরো সাল। সুতরাং সরকারের সঙ্গে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোর লড়াই এ রাজ্যে অন্তত নতুন কিছু নয়। জয়ন্ত কি মানবে আমার কথা?
ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার হলেন একজন স্ট্যাটুটারি অথরিটি এবং প্রিপারেশন, তারপরে সুপার রিভিশন এবং ইলেকটোরাল রোল তৈরি সংক্রান্ত তার কিন্তু যাবতীয় অধিকার রয়েছে। এবং এই ইআরও হলেন Election Commission এর অধীনে। যদি কখনো পাওয়া যায় guilty of any act, omission or breach of such official duty, তাহলে তার তিন মাস থেকে দু বছর পর্যন্ত সাজা হতে পারে। এইবার একটা টুইস্ট এলো, Election Commission এর তরফ থেকে চিঠি এলো মুখ্য সচিবের কাছে, বলা হলো তাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে, তাঁরা পদক্ষেপ নিলেন না। আটই অগাস্ট একটা চিঠি এলো সুজিত কুমার মিশ্র সেক্রেটারির কাছ থেকে টু the chief secretary, বলা হলো initiation of disciplinary proceedings against them immediately প্রয়োজন। The commission has also directed the F I R shall be lodged. মানে বুঝতে পারছেন, এক্ষুনি ক্রিমিনাল কেস করতে বলা হচ্ছে। অর্থাৎ এটা এমন নয় যে ভোটার দুটো ভুয়ো ভোটারের নাম আমি তুলে ফেলেছি, আধার কার্ড দেখব না ভোটার কার্ড দেখব না জমি জমার দলিল দেখব, এই সংক্রান্ত কারণে তা নয়। যে সিক্রেট পাসওয়ার্ড, সেই পাসওয়ার্ডের গাফিলতির কারণে ভুয়ো নাম ঢুকে গেছে এবং পাসওয়ার্ডটা চালাচালি হয়েছে, যেটা সাইবার ক্রাইমেরও পর্যায়ে পড়ে, আমি এটা আগেও বলেছিলাম।
একদম।
এইবারে তোমরা বলছো কালকে মুখ
এবং গাফিলতিও নয়, কমিশন মনে করছে ইন্টেনশনালি করা হয়েছে, ভুয়ো ভোটার ঢোকানো হয়েছে।
একেবারে ইন্টেনশনালি, এবং এইবারে বলছো কালকে মুখ্য সচিব গিয়ে ওখানে কি করবেন কি করবেন সেটা এগারোই অগস্টের চিঠিতে তিনি বলে দিয়েছেন।
হ্যাঁ।
এবং কতটা হাস্যকর চিঠি আপনারা যদি শোনেন, বলছে pursuant to your letter an internal inquiry into the issue as well as a comprehensive review of the existing processes and procedures governing the conduct of the said exercise has been undertaken. কে বললো আপনাকে ইন্টারনাল এনকোয়ারি করতে? কোথায় তোমার সে সুযোগ আছে? সরাসরি এফআইআর হবে, এফআইআর হবে, কেস চালু হবে, ইন্টারনাল এনকোয়ারি জায়গা নেই।